তো বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি তো সবাই ভালো আছেন। তো আজকে আরও একটি WBGDRB-র ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি সমীর। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel my smart suggest. তো বন্ধুরা, আজকের ভিডিওটিতে কিন্তু আমি একটি অফিসিয়াল আপডেট এবং একটি গুরুত্বপূর্ণ সূত্রমাফিক খবর সেটা কিন্তু আজকে আপনাদেরকে দিতে যাচ্ছি। তো আশা করব প্রথম থেকে শেষ অবধি ভিডিওটির সঙ্গে থেকে আপনারা এই তথ্যযুক্ত গুরুত্বপূর্ণ খবরটি জেনে নেবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করব। তার আগে বরাবরের মতো আপনাদেরকে করছি একটি ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করবেন। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো সবার প্রথমে দেখুন বলা রয়েছে যে Government of West Bengal Director of Health Service Administration Branch, Swasthya Bhavan, GN 29 Sector V, Salt Lake, Kolkata 91। তো এর মেমো নাম্বার দেখতে পাচ্ছেন, পাশাপাশি দেখতে পাচ্ছেন যে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 9/4/2019। তো এখানে কিন্তু এটাই বলা হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে যে সমস্ত যে ডাইরেক্টররা, যারা পরিচালকরা এবং প্রিন্সিপাল, MSVP এবং CMOH এবং হেড অফ ডিসেন্ট্রালাইজড হসপিটাল এবং ইনস্টিটিউশন যারা রয়েছে তাদের সকলকেই কিন্তু এটাই বলা হয়েছে এই নোটিশটি দিয়ে যে 2017 সালের Group-D এক্সামিনেশনের মাধ্যমে যে ডিপার্টমেন্ট ওয়াইজ যে জয়েনিং হয়েছিল এবং যে যে যেই ডিপার্টমেন্টের আন্ডারে জয়েন করেছে সেই জয়েনিংদের রিপোর্ট কিন্তু স্বাস্থ্য দপ্তর চেয়েছে, স্বাস্থ্য দপ্তরকে দিতে বলা হয়েছে। এছাড়াও কিন্তু এটাও বলা হয়েছে যে হসপিটাল, ইনস্টিটিউশন এবং হেলথ সেন্টার ওয়াইজ যে বিভিন্ন ডিপার্টমেন্ট ওয়াইজ যে ভ্যাকেন্সি, ক্যাটাগরি ওয়াইজ যে ভ্যাকেন্সি, সেই ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সি রিপোর্টও কিন্তু দিতে বলা হয়েছে এই গ্রুপ স্বাস্থ্য দপ্তরকে। এছাড়াও এটাও বলা হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে যে খুব দ্রুত কিন্তু মানে তাদেরকে এই রিপোর্টগুলো জমা দিতে বলা হয়েছে। তো চলুন নিচের দিকে দেখে নেব। নিচের দিকে দেখুন এখানে কিন্তু এটাই বলা হয়েছে যে, তো এখানে কিন্তু এটা বলা হয়েছে যে Group-D স্টাফ রিক্রুটমেন্টের জন্য যে ডিফারেন্ট ডিস্ট্রিক্ট অনুসারে, মানে আলাদা আলাদা ডিস্ট্রিক্টের ক্ষেত্রে যে আলাদা আলাদা হেলথ ডিস্ট্রিক্টগুলো রয়েছে এবং medical college, medical college and hospital and decentralised hospital এবং ইনস্টিটিউশন, প্রত্যেককে কিন্তু এটাই বলা হচ্ছে যে Group-D রিক্রুটমেন্টের মাধ্যমে যে নিয়োগটি হবে এবং তাদের যে অ্যাপয়েন্টমেন্ট সম্পর্কিত যে তথ্যাদি, মানে এই তথ্যাদি কিন্তু তাদেরকে অবশ্যই জমা করতে বলা হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে। এই কথা কিন্তু বলা হয়েছে, সকলকে জানানো হয়েছে। তো এখানে দেখুন কি বলা হয়েছে যে ডিপার্টমেন্ট ওয়াইজ, যে ক্যাটাগরি ওয়াইজ যে কোন পদে কতগুলো খালি আছে তো এখানে দেখুন কি বলা হয়েছে, বিভিন্ন ডিপার্টমেন্ট এবং ক্যাটাগরি ওয়াইজ যেটা চাওয়া হয়েছে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে, নাম্বার অফ ক্যান্ডিডেটস, মানে এই ডিপার্টমেন্টে ক্যান্ডিডেটস ওয়াইজ, এই ডিপার্টমেন্টে যে ক্যাটাগরি ওয়াইজ কতজন ক্যান্ডিডেট আছে, এবং তারপর দেখুন ক্যান্ডিডেটস জয়েন, মানে ক্যাটাগরি ওয়াইজ বিভিন্ন ডিপার্টমেন্টগুলো যে রয়েছে সেই ডিপার্টমেন্টে কতজন ক্যান্ডিডেট জয়েন করলো। তারপর দেখুন বলা হয়েছে candidates who have not appeared for verification, মানে কারা কারা এখনও, মানে কতজন ক্যান্ডিডেট এখনও ভেরিফিকেশন, মানে কতজন ক্যান্ডিডেট এখনও ভেরিফিকেশনটা কমপ্লিট করেনি সেটা কিন্তু তাদের কাছ থেকে চাওয়া হয়েছে। টোটাল কিন্তু এই হিসেবটা কিন্তু স্বাস্থ্য দপ্তর চেয়েছে। তো সুতরাং এটা কিন্তু একটা দারুণ খুশির খবর যারা ওয়েটিংয়ে রয়েছেন, তো এটা কিন্তু একটা খুশির খবরও বটে যারা ওয়েটিংয়ে রয়েছেন। এবার কিন্তু যে বাকি ভ্যাকেন্সিসগুলো, সেই বাকি ভ্যাকেন্সিসগুলো কিন্তু ওয়েটিংদের থেকে পূরণ করা হবে। অবশ্যই সেই ভ্যাকেন্সিগুলো কিন্তু ওয়েটিংদের থেকেই পূরণ করা হবে। তো চলুন এবার আমরা জেনে নেব আরও একটি সূত্র মারফত যে খবরটা আমাদের কাছে এসছে, সেই খবরটা কিন্তু আজকে আমরা জেনে নেব। তো যেটা বিশেষ সূত্র অনুযায়ী যেটা জানা গেছে যে হায়ার এডুকেশন ডিপার্টমেন্টের কিছু ক্যান্ডিডেট বিকাশ ভবনে গিয়েছিল, তারা সেখান থেকে জানতে পেরেছে যে, এবং সেই বিকাশ ভবন থেকে তাদেরকে এও বলা হয়েছে যে একজন আধিকারিক তাদেরকে বলেছেন যে উইদাউট পিভিআর তাদেরকে 10 দিনের মধ্যে জয়েন করিয়ে দেবে, এটাই কিন্তু আশা করা যাচ্ছে। এটাই কিন্তু যে আমাদের কাছে সূত্র অনুসারে যে খবরটা এসছে। তো দেখা যাক কতটুকু কি হয়, সেটার দিকেই তো সবাই তাকিয়ে আছে। তো বন্ধুরা এই ছিল কিন্তু আজকের ভিডিও। তো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং শেয়ার করে অন্য কেউ দেখতে সুযোগ করে দেবেন। তার সাথে যদি আপনি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করবেন। তো চলুন দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।